নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। আজকে দেখাবো শুকনা শিমের বিচি দিয়ে পাবদা মাছের ঝাল। চলুন, এই জন্য আমি পাবদা মাছগুলোকে ভেজে নিলাম। তারপর ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে আসে তখন আবার আলু দিয়ে দিলাম, টুকরো করা শুকনা শিমের বিচিগুলো দিয়ে দিলাম। আমি এই শুকনা শিমের বিচিকে কাঁচা শিমের বিচি ছিলিয়ে নিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। এগুলো রান্না করার সময় 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, তারপরে কাঁচা শিমের বিচির মতো রান্না করতে হয়। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা, জিরা বাটা, গোলমরিচ বাটা, সাথে একটা এলাচ বাটা দিয়েছিলাম। দিয়ে আমি সবগুলা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। গুঁড়ো মরিচ দেওয়ার পর একটু জল দিয়েছিলাম। সব সময় শুকনা যখন মশলা দিয়ে দিবে তারপরে একটু জল ছিটিয়ে দিতে হয়, তাহলে মশলাগুলো পুড়ে যায় না। সবগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ফুটন্ত জল দিয়েছিলাম। আমি সবসময় তরকারিতে গরম জল দিই, নাহলে তরকারি আমার কাছে ভালো লাগে না। যখন ভালো করে ফুটে আসে সেই ভাজা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছ অবশ্য হালকা ভেজে নেবেন, বেশি ভাজলে স্বাদ নাই। পরপর সবগুলো পাবদা মাছ দিয়ে দিলাম। যখন ভালোভাবে ফুটে আসে তরকারি একটু ভালো করে ফুটে নিতে হবে। শিমের বিচি দেখুন আমার তরকারি যখন ভালো করে ফুটে আসছে তখন আমি মাছগুলো দিয়েছিলাম। মাছগুলো মৃদু আঁচে রান্না করে নিলাম। রান্না করার পর আমি সবসময় শেষে একটু বাটা মশলা দিই। এর আগে প্রথমে একটু দিই কষানোর সময়, শেষের দিকে একটু দিই বাটা মশলা, আমার ভালো লাগে। আপনাদের যাদের ভালো লাগে না তারা দিবেন না, কিন্তু আমি সবসময় এইভাবে আমার কিছু বাটা মশলা থাকে, আমি শেষ কিনারে সেই মশলাগুলো আবার দিই। হয়ে গেলো আমার পাবদা মাছের শুকনা শিমের বিচি দিয়ে ঝাল। আমার শুকনা শিমের বিচি কীভাবে সংরক্ষণ করতে হয় আমার একটা ভিডিও আছে। আমি কাঁচা শিমের বিচি 1 বছরের জন্য সংরক্ষণ করে থাকি। তারপর 1 ঘন্টার জন্য ভিজে রেখে তারপরে যে কোনো তরকারির মধ্যে রান্না করে আমার ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে করবেন, খুবই সুস্বাদু হয় পাবদা মাছ, নদীর মাছ খুবই স্বাদ। যে কোনো তরকারি দিয়ে রান্না করলে এমনি স্বাদ হয়। আশা করি এই রান্নাটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনা রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।